ওং নমঃ ক্রোধ ভৈরবায় ব্রহ্মরক্তাং মহাকায়াং প্রলয়োগ্নি সমাপ্রভাম অবেদ্য ভেদকং স্তৌমি ভূতডামর নামকাম। নমস্কার বিশ্ববাসী, তোমাদের চরণে। শুধু প্রেম ভালোবাসা, হ্যাঁ, কানে গ্রহতে ধরছে, কানে কারো পয়সার ঠেক পড়ছে, আবার কিছু আছে ওই যে উল্টো পাল্টা কাম, খালি ওয়া নিয়া গীত গাইলে তো চলবে না, আরো কিছু আছে যে জিনিসগুলো জানলে আমরা প্রত্যেকটা মানুষে এই যে বিশেষ একটা মহাবিমারি আমাদের প্রত্যেকটা প্রায় সংসারে আছে, নিত্য মরার হাতের থেকে বাঁচার উপায়, এই যে নিত্য মরার মরি আমরা, এর থেকে কি করে বাঁচতে পারবো? এই জন্যই জগতে যারা আমার গুরুজন ব্যক্তি আছে, ছোট মুখে বড় কথা বলছি, তথাপি চরণে মাথা নত করে বলছি, যদি ভুল বলি মাফ করে দেবা। আমরা কিন্তু নিত্য মরার রুগী, তাই নিত্য মরার হাতের থেকে আমরা বাঁচতে পারবো কি করে? এর প্রথম রাস্তা কোথায়? যেরকম আমাদের রোগ ব্যাধি হলে আমার বাজারে নাজিরপুর আছে ডাক্তার, তাহলে নাজিরপুর তার লাভ দিয়ে যাইতে পারতেছি না, তাহলে ঘরের থেকে বেরোইতে হবে, রাস্তায় যাব, টোটো পাবো না, রিক্সা পাবো না, বাস পাবো না, সাধন তালাশ করা লাগে। তাহলে নিত্য মরার হাতের থেকে বাঁচার প্রথম ধাপটা কোথায়? কে কি কেমন, সে ডাক্তারি বা কেমন, তা ওষুধই বা কেমন, এগুলো জানার দরকার আছে না? হ্যাঁ, গোবিন্দরা বললো একটু জানার দরকার আছে আমার বিচারে। এই নিত্য মরার হাতের থেকে বাঁচার জন্য আমরা এই সনাতন অবলম্বী অনকারী যারা মানুষ জগতে আছি, সত্য মানে সত্য জ্ঞান রে মানবতার ফলো করি যারা, তারা আমার কথাগুলো ভালো করে বুঝতে পারবা। এর ডাক্তার হচ্ছে গুরু। এই নিত্য মরার হাতের থেকে বাঁচার জন্যই আমাদের গুরু ধরা হয়। নিত্য মরা কাকে বলে, কেমন কি, রোগ ভোগ, শান্তি, আশা আকাঙ্ক্ষা, অভাব, অভিযোগ, দুশ্চিন্তা, এই যে একটা জঞ্জাল দেখো সবার মধ্যে আছে। আর ওষুধ বর্তমান গুরু সমাজ আমার কম নাই, কেউ দিচ্ছে না, ভালো লাগে না। আমার থেকে বড় বড় গুরু গোসাই যারা আছে, বাববাসী ভগবান তুল্য, এগুলো তাদের বলার দরকার। বর্তমান আমাদের বিশেষ করে মানব জাতির পরে, তারপর ভারতের পরে যা হচ্ছে, কেননা আমাদের গীতায় কি বলে গেছে, শব্দ পরম ব্রহ্ম, জীব সনাতন। আর আমি কি বলি জানো, শব্দ বাণের পরে কোনো বাণ নাই। সত্যিকারের শব্দ যদি তুমি উচ্চারণ করতে পারো, পৃথিবীর প্রত্যেকটা অশুভ শক্তির নাশ হতে বাধ্য। পরমাণু বোমা টোমা আর কিছু না।
এই চিরসত্য। আর সেই সত্যবাদী জগতে আমরা মানব রূপে কারে পাবো? এই মানবের মধ্যে সে আছে আমাদের গুরু, যে ঊর্ধ্ব পিতা, এই মৃত্যু লোকের থেকে আমার ঊর্ধ্বজ্ঞানী করবে, দীর্ঘ আয়ু দেবে, তার সাধন শক্তি ভক্তি হ্যাঁ শব্দের দ্বারা সে গুরুস্বরূপ আমার অক্ষয় সম্পত্তি দেবে, পুত্র পরিবার ফলে ফুলে দেবে, সংসারের থেকে শুরু করে পাড়া সমাজ দেশ সুন্দর রাখবে, এ হয় গুরু। হরে কৃষ্ণ হরি বলে রাধে রাধে, এর তো লম্বা খারাপ ভাষা দিলাম, মার্জনা করবা, কিন্তু কর্ম দেখে খারাপ ভাষা বেরোয় মুখ দিয়ে, তার জন্য মার্জনা করো। কথা বলতে গেলে কিন্তু সেটা খারাপ কথার অবশ্যই দরকার আছে, আর না তখন মজা আসে না, আছে কি? তো এই জন্য যে এই যে আমরা যে কথা আমি বলি, আমাদের প্রত্যেকটা জাতি ধর্মের লোকের সংসারে একটু ফলো করে দেখো, প্রত্যেকটা শিশু বর্তমানের সাংসারিক কর্মের থেকে দূরে, তারা সংসারের থেকে যে সাংসারিক শারীরিক যে কর্ম তারা পাচ্ছে না, দিচ্ছে না, করছে না। মায়ের পেটের থেকে যখন আমরা ভূমিষ্ঠ হয়েছি, ওই জায়গার থেকে 5 বছর বয়সের মধ্যে আমার সাংসারিক শারীরিক সামাজিক এই নীতি আমার মা বাবা শিখাবে, আর কেউ না। আর আমার বাবার বাবা গুরুজন ব্যক্তি যারা আছে, গুরু বলতে গেলে আমি যে পরের ছেলে আমি না, আমি প্রকৃতি শিক্ষার যে প্রত্যেকটা ধাপে ধাপে যে গুরু আছে, সেই গুরুগুলো যদি আমরা ধরে আসতে পারি, তবেই সত্যিকারের একটা আমরা মানুষ হতে পারি। আর ওটাকেই বলা হয় মানবতা। এই মানবতা দেখানোর জন্যই আমাদের এই নররূপ তনু, অর্থাৎ নররূপে নারায়ণ, তিনি যতবার এই জগতে আইছে জগতের হিতের জন্য আইছে, মানবের মঙ্গলের জন্য আইছে, অমঙ্গলের বিনাশের জন্য আইছে, তাই না? তাই জন্য এগুলো জানার দরকার আছে। মন্ত্র পাইলাম বড় বড়, বরবর বরবর করে খানিক জকলাম, নম্বায় কাজ হলো না, দিলে বোদার গোসাইরি ধর এ বালকান করিয়ে বেড়ায়, এই ধরনের। অর্থাৎ অজ্ঞানী আমরা, আমরা আমাদের সন্তান সংসার সমাজকে শিখাচ্ছি না, জানিয়ে সোজা নিঃস্বার্থের নিজ শরীরের স্বার্থের জন্য। আমি একটা খারাপ কথা বলি, বর্তমান মানুষের দেখবা দুইটা ভগবান গেছে, পয়সা আর নারী।
মানে মহা তিন মোহে, তিন মোহে এরা এত মোহগ্রস্ত রোগী হয়ে গেছে, এদের থেকে বাঁচাবার ওষুধ একমাত্র গুরুর কাছে আছে। মোহই যত তুমি এই সংসারে মিথ্যা মোহে পড়বা, ততই তুমি মৃত্যুর দিকে তুমি তোমাকে নিজেকে নিয়ে যাচ্ছ, আর কেউ না। এই মানব জীবন পাইছি কর্ম করার জন্য। কর্ম এক প্রকারের না, কর্ম এক প্রকারের না। কর্মের যে কত, ওই যে একটা বাংলায় কথা বলে না যে একটা কথার আটটা অর্থ, এইরকম। এবার কোন কর্মের কোন মার্গ কোনভাবে গেলে আমি সে জায়গায় জয় করতে পারবো না অন্য ক্ষয় করতে পারবো, তার জন্যই তো আমরা গুরু ধরি, গুরু খুঁজি। জয় রাধে। এবার মন্ত্রের জগতে আসি। যে কথা আমি বললাম যে আমার এই তন্ত্রমতের ভাই বন্ধুরা এই ভূত জিন পরি, হ্যাঁ, বশ করিয়া অসাধ্য সাধন করিয়া খাবার চেষ্টা চাচ্ছে, তাদের উদ্দেশ্যে কিন্তু এখন কথাগুলো বলবো। বাস্তবের দুনিয়ায় আসো, সব আছে। মানুষ জীবন আমরা পাইছি, যদি বাস্তবের দুনিয়া আসতে পারি, বাস্তব আছে, পৃথিবীতে সত্যি আছে। তা সত্যের রাস্তা যদি খুঁজে পাই, সত্যের মূলে আমরা অবশ্যই যেতে পারি। কে বলেছে যে আকাশের আগা মুড়ো মাপা যায় না? যায় রে। এত বড় একটা দুনিয়া মহাকাশ, চিন্তা করতে যায়, চিন্তা করা যায়, একটু কথাটা ভালো করে বুঝো দুনিয়াবাসী, হ্যাঁ? এত বড় একটা মহাকাশ, আর আমাদের এই যে দেহের মধ্যে ছোট্ট একটা মন আছে, দেখো একটুখানি দেখো মহাকাশ আর মন। মন এই জগতে যখন যা কিছু পায় মনানন্দ, বুঝছে, মানে এই আনন্দ ভরে যে জিনিসটা গ্রহণ করি, আমাদের মন কিন্তু মহাকাশের মতো সীমাহীন। এরকম হাজারো মহাকাশ আসলে একটা মানব তার মনের মধ্যে সামায় নিতে পারে। তাহলে আমাদের কাছে এত বড় শক্তি আছে, মন যা বিচার করতে পারে ভালো মন্দ। এই সত্যের রাস্তায় আসো, দেখো জীবন সবাইরে বলতেছি সুন্দর হবে। জয় রাধে। ভূতপ্রেমী বাইরে দেখো, আমি মন্ত্র বলতে গেলে এক দায়িত্বে মন্ত্র 8-5টা কবিরাজের মতো আমি বলতে পারবো না, কারণ আমার প্রকৃতির রাস্তা ভাঙিয়ে দিতে হবে, ভালো করে ভাঙাই দিতে হবে। মন্ত্র পাইলাম, জঙ্গলে গেলাম, জপলাম, ওই যে কলাম না, তারপর দর গোসাইরি ঠেঙ্গা চুদির বাইরে হবে এই কাহানি না, ও নাও রাস্তা কিন্তু ওইটা না, ওই যে রাস্তা দেখাচ্ছে ওইটা না, রাস্তা এইটা। গুণ জ্ঞান, আমরা একটা কথা বলি, কর্মের রাস্তা এইটা, ওইটা না। গুণ জ্ঞান, আমরা মন্ত্রটা কি বলি? গুণ জ্ঞান, গুণ জ্ঞান, এই অমুকের গুণ জ্ঞান করছে, আসামি ভাষায় বলে কি বাকবি। জ্ঞান যত সময় অর্জন না করতে পারবো তত সময় জগতের কোনো গুণ দেখাতে পারবো না। এই জন্য এই মন্ত্রের জগতের জ্ঞানের রাস্তাগুলো আমি বলে আসতেছি, যদি কম বেশি হয় ভুল ত্রুটি মাফ করবা।
তো এই আগে জ্ঞান অর্জন করতে হবে, অর্থাৎ আমার সত্য, আমি যে কাজটা করবো সত্য কি, ওর মূল কি, তন্ত্র মন্ত্রবিদ্যা শিখবো, ওর মূল কি, ওর কত দূর না জানি হালা ওদের মধ্যে হাত দিলাম, জানি না ডাইয়ার মন্ত্র, হাত দিয়ে ওই হাফের অদে অবস্থা এরকম হবে। কিন্তু যাকে জানতে হবে, জানিয়ে তারপরে জলে নামো, না নামে কিন্তু খুঁটু আছে গোয়ায়ও ঢুকতে পারে, বুঝছো কি না? এইবার এই যে ভূত প্রেত প্রেমী ভাই যারা আছে, এই জিনিসগুলো ফলো করবা, এতে কিন্তু পয়সা লাগে না। শুনতে যে সাধু কষে, সাধু শিখতে গেলে না পয়সা লাগে না, শুনতে পয়সা লাগে না কিছু, আর বুঝতেও তুমি বুঝে নেবা পয়সা লাগবে না, মাইন্ড সেকেন্ডের চোখের পলকের কাজ কিন্তু এ। গুরুবিদ্যা, গুরুত্ববোধ, যে জিনিসটা তুমি যত গুরুত্ব দেবা সে বল তত তাড়াতাড়ি কাজ করে যাবে, সে জগতের যে কর্মই হোক। তো এইবার এই মন্ত্র আছে, গুরু ধরবা। আমি যে মন্ত্র বললাম, ভূত প্রেত বশ করিয়া জিন পরি বশ করে, যারা বশ করার ইচ্ছুক এখনো দাপাই এবার আসছে বিদ্যা। মন্ত্রের মধ্যেই 10টা বিদ্যা আছে, 10 মহাবিদ্যার মধ্যে সর্বশ্রেষ্ঠ বিদ্যা আমরা এই তন্ত্রিক যারা আছি, আমরা সর্বোপরি বিদ্যা, 10 নম্বর বিদ্যা, মানে সব কিছু ধারণ করে নিয়ে চলি। তন্ত্রের মার্গ কিন্তু এরকম কঠোর, আরে সারা বিশ্বের বিচার তোমার মানে রাখতে হবে, হচ্ছেটা কি চোখ রাখতে হবে। এবার এই মন্ত্রের মধ্যে যে 10 মহাবিদ্যা, তার মধ্যে সেই এই ভূতনি সাধনা, যেরকম বিশ্বামিত্র করে গেছিল এক মাসে, তোমার এই গুরু বৈশিষ্ট্য, তার আদি স্থান সাধনপীঠ কোনটা জানো কেউ? ইতিহাস ঘাটো, একটু ঘাইটে দেখো। সে যে রামের বাবারও গুরু ছিল, বোঝো, রামের দশরথ, ভগবান রামচন্দ্রের পিতা দশরথের গুরু, রাজগুরু উনি বৈশিষ্ট্যদেব, রামেরও গুরু ছিল। সেই বৈশিষ্ট্য ঋষি কোথায় সাধনা সিদ্ধি লাভ করছিল, এই ভারতবর্ষের বুকে প্রমাণ রয়েছে। জানো স্থান খোঁজো, আমি বলবো না, একটু স্থান খোঁজো, কমেন্ট করে বলো, কমেন্ট করে পরে কোনো একটা ভিডিওতে না কমেন্টে তার উত্তর দেবো। তাহলে গুরু হতে গেলে এসব জিনিস ঘাটতি হয়। আছে আমাদের ভারতে, এই যে আমরা যে বকি সনাতনীরা না, এর মূল আছে, এই বই পুস্তকে রূপে লিপিবদ্ধ না। আমরা কারা? এইবার তারা যেসব মন্ত্রে দীক্ষিত ছিল, আমি সেই মন্ত্রটা কিন্তু মানে সেই ভগবানের নাম স্মরণ আমি প্রথম উচ্চারণ করছি।
যেনার নাম ক্রোধরাজ। এর প্রমাণ কোথায় পাবা? অখণ্ড ভূতরামর তন্ত্রে, বহু দুষ্প্রাপ্য অরিজিনাল। বাজারে তো আজকাল অভাব নাই। আমি তিনখান শিব পুরাণ কিনছি, তিন রাইটারের তিন রকমের লেখা। এই জন্যই যারা বাজার থেকে পুরাণ কিনে আইনে এক একজনে দেখে সাধুরা বসে উল্টো পাল্টা দেখায়, এই জায়গা নাই, এই জায়গা মূর্তি পূজা নাই, মানে একে কি কব, দুনিয়ার এরা এত বলদ বুঝাইতে পারে মূর্তি পূজা নাই সনাতন ধর্মে, বড় বড় সাধুরা কয়। আর কিছু সাধু আছে কয় কি, ওই মাফ করবা, লক্ষ্মী, গণেশ, তারপরে লক্ষ্মী, সরস্বতী, দুর্গা, হ্যাঁ, মনসা, এরা কারা ছিল? স্বর্গলোকের বেশ্যা ছিল, ভাষা এদের। এরা জীবাত্মার পরমাত্মা কিছু বোঝে? অ্যাভেলেবেল সোশ্যাল মিডিয়ায় ঘুরে দেখবা, অ্যাভেলেবেল আছে। এরা জীবাত্মা পরমাত্মার সম্বন্ধে এদের কোনো জ্ঞান আছে? পরমাত্মাকে দেবতা, সে পরমাত্মা হলে জগতে এসে কর্ম করাই দেখাই দিয়ে গেছে। আমি পরমাত্মা হইয়া জগতে এসে বসে থাকি নাই, দেখো কর্ম দিয়ে গেলাম, করো খাও, আমার মতো মহান ব্যক্তি হইয়া এই সনাতনী ভারতবর্ষের বুকে বিরাজমান হও। কোনো কেউ মুখ খুলবে না। এই জায়গা আমার দুঃখ লাগে। এই জন্য এনরা হচ্ছে ক্রোধরাজ মন্ত্রে দীক্ষিত ছিল। এবার প্রকৃতি ভূত প্রেত বশ করতে গেলে ক্রোধরাজের মন্ত্রে দীক্ষিত হইতে হবে। যদি ক্রোধরাজের মন্ত্রে কেউ দীক্ষিত ভাই বন্ধু আমার থাকো, সে সঠিক মন্ত্র ধারণ করো, অল্প সময়ের মধ্যে অবশ্যই সিদ্ধি লাভ করতে পারবা। তাই এর থেকে রাস্তা আরো একটা মন্ত্র আমি বলে দিই, ওম সংঘাত মৃত্যান জীবায় স্বাহা। এ মৃত্যু সঞ্জীবনী বিদ্যা, মরা ব্যক্তিও বেঁচে যায় এই বিদ্যার গুণে। ওই যে তোমার ওই মৃত্যুঞ্জয় মন্ত্র, তাই বলে যেটা আমরা পড়ি, পড়াই, শুনাই, গানে গুনে, ওটা না, মৃত্যু সঞ্জীবনী বিদ্যা যাকে বলা হয়। সে জানো কি? আড়াই অক্ষর, যা ছিল শুক্রাচার্যের কাছে। তাই জন্য ওই দেবদত্তের যুদ্ধে যত সৈন্য আদি মরছে, শুক্রাচার্য বাঁচাইতে পারতো ওই জন্যে। ওই কুমণ্ডলে ওই আড়াই অক্ষর মন্ত্রে পড়ে দিয়ে যখনই প্রজাদের গায়ে ছিটে দিত, অটোমেটিক আবার তাজা হয়ে যেত। সেই বিদ্যা ছিল কার কাছে? চান সদাগরের কাছে। চান সদাগরের থেকে চুরি করে নেছে কেডা? মনসা। মৃত্যু সঞ্জীবনী বিদ্যা। মৃত্যু সঞ্জীবনী গাছ আলাদা, মৃত্যু সঞ্জীবনী বিদ্যা আছে আড়াই অক্ষর। সেই আড়াই অক্ষরটা কি? যে আমরা সবাই তো এত বিজ্ঞানের এত বড় বড় পাণ্ডিত্য পাণ্ডিত্য কথা কই, এইটুক খুঁজি না। বর্তমান দেখছো ওই যে দিল্লি বোম ব্লাস্ট হইছে, বুঝছে? এটা মনে বাড়ি রাগ ঠাই বাইরে, বুঝলে? দিল্লি বোম ব্লাস্ট হইছে লাল কেল্লার সামনে, আমার দেশে দুর্ঘটনা ঘটেছে, ঠিক আছে, যেই থাকুক, ওই জায়গায় হিন্দু মুসলমান শিখ ইসাই দেশি বিদেশি তো দেখে নাই, হ্যাঁ, যে 10 জন না 12 জন মারা গেছে, আমরা সবাই ছিলাম তার মধ্যে।
আর করিছে কারা? এই দেশেরই যারা খায় পরে তারা। এবারে নেটওয়ার্ক কতদূর একটু দেহ, মাল পৌঁছাইছে কহান দিয়া, কিভাবে এর বায়া কিভাবে কিভাবে গেছে, ঠিক এই যে সব দেখে ভাল লাগে না। মানে ও বোম ফাটছে ওই জায়গা, উৎপাত হচ্ছে সারা দুনিয়ায়, ফাটাইছে দেশের মানসি, মরছে দেশের মানসি, বাড়ি ভালো কাজ করছে। হ্যাঁ, মানে নিজের পোঙায় নিজে বাঁশ ঢুয়ে দিয়া এখন চিল্লাইয়ে হায় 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 হায়, হ্যাঁ, আর কবে নাকি আমাকে ইসলাম খতরে মে পড়ছে। আল্লাহ সুধীর ভাই তোকে করতে কইছে কিনা? আমরাও তো আছি গরিব এই ভারতবর্ষের বুকে। হ্যাঁ, কই আমরা তো কোনো বিদেশের সাথে, তোরা তো করতিস উদ্দেশ্য আছে তোদের কি এই আকাম করলি পয়সা পাবো মোটা, এক উদ্দেশ্য এই জায়গা। এরা সবগুলোর পিছনে কোটি কোটি আরব আরব টাকা খরচ আছে। বাড়ি বোদা কামান কামাইছো, ওই যেখানে জেলে যাচ্ছ, হ্যাঁ, জীবন জিন্দিগি ভর জেলে খাটপা, লেখাপড়ি শিখছো, ডাক্তার হইছো, বিদেশি কাতে বেচাইছো। আমরা তো বোতা বেচা হয়নি, তোমরা বোদা কারা একটু কও দি আমার, ও মনি রে, কবার পারো? হ্যাঁ, আমরা তো বেচা হয়নি কারো ধরে, এত গরিব তাও জিন্দিগি ভর মানে ভাতের কাপড়ের কষ্ট আমরা দেখেছি কাকে বলে। আর এরা কারা? যে দেশে খাচ্ছি, হ্যাঁ, যারা যে জায়গা আমার বাল বাচ্চা নিয়ে মানুষ হচ্ছি, আমাদের কর্মভূমি, আমাদের তপোভূমি, হ্যাঁ, আমাদের আরাধ্যা দেবের ভূমি, সেই জায়গার আমরা গোয়া মারতেছি। এগুলো হচ্ছে পশুর থেকেও ওদের বিচার নিচু বিচার। কেন পরের দেশের সাথে হাত মিলাইতে হবে? পরের দেশ এইগুলো রে, এই যে পোঙার মধ্যে আমাকে পোঙা, আমরা ভারত প্রেমী যত জাতি ধর্মের লোক আছে, আমাকে পোঙার মধ্যে যে যে শ্যাল ঢুইয়ে রয়েছে প্রত্যেকের, খালি ওই কেন্দ্রে যারা আছে তাকে একার না, আমাকে প্রত্যেকের ঢুইয়ে রয়েছে। তা আমাকে সবার আগে আগইয়া ওই নিজের পোঙার শ্যাল নিজের পোঙার টান দিয়ে বাইর করে তার কাটাতে ফেলাই দিতে হবে। এগুলো আমাকে পোঙার শ্যাল, অর্থাৎ আগাছা, বেশরম গাছ এরা। আমার ভাষা এরকম। এইগুলোর উঠাইয়ে ফেলানো কয় ধারে অটোমেটিক ওই হালারাই এমনি শেষ হয়ে যাবে। ওদের সাথে যারা পীড়িত করে এই দেশের ক্ষতি করতেছে, ওই বাংলাদেশ, পাকিস্তান, ওই যে তোমার ওই কি এই ধরো ওই যে সিরিয়া না কিটা ওই যে আছে, হামাস আছে, তার মধ্যে আর একটা ওই কি ফিলিস্তিন আছে। এই ফিলিস্তিন প্রেমী, এই হামাস প্রেমী, এই বাংলাদেশি প্রেমী, এই পাকিস্তানি প্রেমী, ঠিক আছে, এ যে কোনো জাতি ধর্মের হতে পারে, এই ভারতের মধ্যে, ভারতের খায়, ভারতের পরে এগে বোধা উঠে গেটি ধরাইয়া বর্ডার পার করো, দেশ খালি খালি ঠান্ডা হয়ে যাবে। জয় রাধে, আর কব না, মেজাজ গরম হয়ে যায় দুনিয়া সব কীর্তি ভিত্তি দেখে।